হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি ঢাকা চকবাজার এলাকার মদিনা কামাল টাওয়ার, দোকান নম্বর 22-23, সোহেল কালার কসমেটিক্সে, যারা সারা বাংলাদেশে চাইনিজ কসমেটিক্স সরবরাহ করে থাকেন পাইকারি রেটে। আজকে আমরা কথা বলবো সোহেল কালার কসমেটিক্স এর স্বত্বাধিকারী জনাব সোহেল ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সোহেল কালার কসমেটিক্সের প্রোপাইটার মোহাম্মদ সোহেল ইসলাম। আমার দোকান মদিনা কামাল টাওয়ার, দ্বিতীয় তলা, দোকান নম্বর 22/23, চকবাজার, ঢাকা, বাংলাদেশ। আমরা সারা বাংলাদেশে কালার কসমেটিক্স চাইনিজ মালগুলো যেটা আছে সারা বাংলাদেশে আমরা wholesale রেটে দিই। হ্যাঁ, তো আপনি গিয়া দেখা গেছে আমাদের এখান থেকে অনেক চকবাজারে অনেক দোকানদার নিয়ে যায়, তারাও বিক্রি করে। আপনি গিয়া আমরা চকবাজার, মূলত চকবাজার দোকানদাররা আমাদের কাছে আসে, আইসা পাইকারি রেটে নিয়ে যায়, নিয়ে তারা আবার বিভিন্ন জায়গায় কাস্টমারগুলোর কাছে বেচে। আমাদেরও বিভিন্ন জায়গার কাস্টমার আছে, ঢাকা বাংলাদেশে অনেক জায়গায় কাস্টমার আছে, বরিশাল আছে, নোয়াখালীর আছে, চিটাগাঙ্গের আছে, যশোরের আছে, আপনি মানিকগঞ্জ আছে, সাভার আছে, হেমায়তপুরের দিকে আছে। এরা অনেকে দেখা যায় গেছে যে আমাদের কাছে ভিডিও কল দিতেছে, ভিডিও কল দিয়ে আমাদের থেকে স্লিপের মধ্যে মাল লেখে, মাল লেখা দেখা যায় যে আমরা মাল কমপ্লিট করে ওনারা আমাদের ব্যাংকে অ্যাকাউন্টের মধ্যে টাকা দেওয়া থাকে কিংবা বিকাশে টাকা দেওয়া থাকে। টাকা দেওয়ার পরে আমরা সাথে সাথে মাল ছেড়ে যে চালান পাই আমরা ট্রান্সপোর্ট কিংবা মাঝির নৌকার মাঝির মধ্যে চালান পাইলে ওই চালানের ছবি তাদের সাথে সাথে ইনশাআল্লাহ। যেমন আমাদের এই যে সবচেয়ে রানিং মাল ব্লেন্ডার পাপ, এটা মার্কেটের মধ্যে খুবই একটা কি রানিং product চলে। এটা 21 কালারের ছিল, গ্লিটার ছিল, এটা মার্কেটে মনে করেন এখন অনলাইনে প্রচুর চলতেছে, এটা অনলাইনে অনেক চলতেছে, প্রচুর পরিমাণ চলতেছে। হ্যাঁ, হ্যাং ফ্যাং লিপস্টিক, 6 পিসে হ্যাং ফ্যাং লিপস্টিক, এটা অনলাইনে চলে, প্রচুর পরিমাণ চলতেছে। তারপরে যেমন এই যে আপনার এটা আছে 12 পিসের ফ্লোমার, এটা 12 পিসের হান্দিয়ানও চলে, ফ্লোমারও চলে। এগুলো মনে করেন অনলাইনের মাল, এটি প্রচুর চলতেছে। এটি মনে করেন নতুনই আর কি, একবারে নিউ, এটি চলতেছে ফ্লোমারের, আগে হান্দিয়ান ছিল, এখন ফ্লোমার হিসাবে আসছে। ভাই আমাদের এখানে আরো কিছু বাচ্চাদেরই আছে, বড়দের আপনাকে জরি লিপ অয়েল, এটি শীতকালে খুবই চলে মাল, খুব সুন্দর মাল। এর মধ্যে আরেকটা অনলাইনে product আছে আমাদের কাছে, খুব সুন্দর মাল, আইফোন, এই আইফোন মোবাইল। হ্যাঁ, এই মালটা খুব চলতেছে অনলাইনের মধ্যে। আইফোনের মধ্যে এই যে যেমন আপনাকে শ্যাডো, আইফোন শ্যাডো আর কি, এটা বলে আইফোন শ্যাডো, এই মালটা খুব অনলাইনে চলতেছে। হ্যাঁ, এই আইফোন শ্যাডো, এই মালটা চলতেছে। তারপর আমাদের কাছে আরেকটা জরি অয়েল আছে, এই যে এই মালটা, এই মালটা প্রচুর পরিমাণ চলে। আপনি লিপস্টিকটা দেখলে বুঝতে পারবেন যে লিপস্টিকটার ভিতরে একটা গোলাপ ফুল আছে। এই লিপস্টিকের ভিতরে কত সুন্দর একটা গোলাপ ফুল আছে, দেখেছেন? খুব সুন্দর একটা গোলাপ ফুল আছে। এই মালটা আমরা বেশি আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। তারপরে যে 6 পিসে হানদান আছে, এটা এই যে এটি হানদান, এটি অনলাইনে চলে, এইসব মালগুলো চলতেছে ভালো। এই যে আমাদের এটা আছে আমাদের নিজস্ব product, এটা আপনি 5 পিসের ব্রাশ বলে। হ্যাঁ, তারপর এই যে এটা আছে আইল্যাশ, আমাদের এই আইল্যাশটা চলতেছে বর্তমান। তারপর হাতের নখ, মেয়েরা যে হাতের নখ লাগা, বাচ্চারা হাতের নখ লাগা, এই যে আমাদের নখ, এই নখটাও চলতেছে, নখটা বর্তমান চলতেছে। হ্যাঁ, তারপর আপনাকে এই যে চোখের মধ্যে মেয়েরা আইল্যাশ লাগা, আইল্যাশ চোখে আইল্যাশ দিয়ে লাগা, এই যেমন এই আইল্যাশটা লাগায় মেয়েরা। হ্যাঁ, এটা 3D eyelash বলতেছে, এই মালটা চলতেছে বর্তমান। তারপর আপনার এখানে আমার এখানে আছে যেমন কাবুকি ব্রাশ, কাবুকি ব্রাশ এটা অনলাইনে প্রচুর পরিমাণ চলতেছে। এটি একটা কাস্টমার আমার এখানে, আমরা তো চকবাজার দোকানদারদেরকে এক একটা 6 ডজন, 12 ডজন, 3 ডজন এক কার্টুন করে দিই। এইরকম প্যাকেট 12টা আর কি, 12টা হয়। যদি কাস্টমার চায় 6 পিসও নিতে পারবে আমার কাছে, সমস্যা নেই, 6 পিসও নেওয়া যাবে, এটা দিতে পারবো। তারপরে যেমন এই যে লাভ ব্রাশ আছে একটা, খুব সুন্দর একটা লাভ ব্রাশ। হ্যাঁ, এই লাভ ব্রাশটা চলে। এখানে আবার আরেকটা আছে আপনি গেলে ওই যে জুড়ি ব্রাশ, জুড়ি ব্রাশ আছে, এইগুলা খুবই চলতেছে মার্কেটের মধ্যে। এখানে আপনাকে যেমন এই যে ওয়ান পিসের ব্রাশ আছে, এটা হলো ওয়ান পিসের একটা ব্রাশ আছে, এটা আছে টাই ব্রাশ, টাই ব্রাশ এটি মেয়েদের খুব চলতেছে আর কি। তারপর আমাদের এখানে যেমন এই যে হাইলাইটার আছে, এই হাইলাইটার গুলো চলতেছে, 4 কালার হাইলাইটার আছে, 4 কালার বেলাসন আছে, চ্যানেলিয়া, এইসব মালগুলো আমাদের কাছে আছে, সবসময় পাবেন ইনশাল্লাহ। তারপর হলো এই যে চ্যানেলিয়া এই যে ব্লাসন হাইলাইটার আছে, হ্যাঁ, এইসব মালগুলো চলতেছে। তারপর আমাদের এখানে আপনাকে 18 কালার শেডো, এই 18 কালার শেডো আছে, এটার মধ্যে 3টা গেটআপ আছে। 18 কালার একটা বড় আছে, একটা ছোট আছে, আর একটা এই 18 কালার এই শেডোটা গ্লাস শেডো, এটা চলতেছে বর্তমান। হ্যাঁ, তারপর আপনাকে লিপ গ্লোস, 12 পিসের লিপ গ্লোস আছে আমাদের কাছে। যেমন আমাদের এই যে এই শেডোটা আছে, নোট কালারের মধ্যে খুব ফার্স্ট ক্লাস একটা শেডো, এই মালটা চলতেছে এখন বর্তমান। প্রত্যেকটা কাস্টমারে আসলে 1 বক্স, 6 বক্স, হ্যাঁ, এইভাবে নিতেছে। এক বক্সের মধ্যে 24 পিস থাকে, সবাই নিতেছে অলরেডি। তারপর আমাদের যেমন এই যে 12 পিস লিপ গ্লোস আছে, 12 পিস লিপ গ্লোস, এই মালটা খুবই চলতেছে এখন বর্তমান, প্রত্যেকটা কাস্টমার এসে আর কি নিয়ে গেতেছে। তারপর আপনাকে যে একটা কনসিলার আছে, দামে একটা খুব সুন্দর একটা কনসিলার আছে, আপনাকে যে এটা কনসিলারটা, এই মালটা খুবই মার্কেটের মধ্যে আর কি কাস্টমারটা নিতেছে এখন, এই মালটা চলতেছে। তারপর আপনার সিগলামের লিপ লাইনার আছে, সিগলামের লিপ লাইনার অনেকে অনলাইনে এই যে মালটা নিতেছে, সিগলামের লিপ লাইনার, এই মালটা আপনারা ইচ্ছা করলে নিতে পারবেন। আমাদের এখানে আসলে অবশ্যই পাইকারি রেটে পাবেন সবকিছু। বক্স হিসাবে এই বক্সটাতে আছে, এই বক্সটা মানে একটা কাস্টমার যেমন দোকানে সাজা রাখতে পারে, পুরো বক্সটা নিতে হবে আর কি। এটা যেমন দেখা গেল যে অনেকের অনেক রকম চয়েস আছে, এখান থেকে চয়েস মতন বাইছে নেওয়া যাবে আর কি। মার্কার পেন 36 ঘন্টা থাকবে, ওয়াটার প্রুফ, এটা ওয়াটার প্রুফ, আপনি পানি লাগলেও আর কি উঠবে না, ওয়াটার প্রুফের মার্কার আছে। যেমন আমাদের এই যে পালক আইলাইনার আছে, এটা হলো আপনাকে পাথর আলাদা, এই মালটা খুব চলতেছে বর্তমান। হ্যাঁ, এই মালটা চকবাজার দোকানদাররা দেখা যায় কার্টুন কার্টুন আমাদের থেকে নেয়, এক একজন কার্টুন কার্টুন মাল নেয়, এই মালটা খুবই চলতেছে। তারপর আপনাকে আমাদের 95 আইলাইনার আছে, মাস্কারা আছে, যেমন এই যে আইলাইনারের মধ্যে যে যেমন এটা আইলাইনার আছে, মাস্কারা আছে, এই মালটাও চলে 95 আইলাইনার মাস্কারা। এটা দোকানদাররা আমাদের থেকে পর্যাপ্ত পরিমাণ ভালোই নেয় আর কি, কার্টুন কার্টুনও নেয় যার যেরকম লাগে। তো ঢাকার বাইরে কাস্টমারের যদি কার্টুনও লাগে তারা কার্টুনও আমাদের থেকে নিতে পারবে ইনশাআল্লাহ। সিগলামের প্রাইমার আছে যে আপনাকে দুইটা মডেল, প্রাইমার, এটা হলো মেয়েদের মেকআপ করার আগে প্রাইমার লাগে। তারপর ম্যাক কোম্পানি এই যে প্রাইমার আছে একটা, এই এটা প্রাইমার ম্যাক কোম্পানি। তারপর সিগলামের ফাউন্ডেশন আছে, এই যে সিগলামের ফাউন্ডেশন, এটি মনে করেন চকবাজার দোকানদার যারা আছে এরা আমাদের থেকে পাইকারি হিসাবে নেয়, নিয়ে আর কি কাস্টমারের কাছে বেচে। এই সিগলামের প্রাইমার আছে, ফাউন্ডেশন। তারপর হলো যেমন কিছু কাজ ফাউন্ডেশন আছে, এটা অলরেডি সবসময় চলতে থাকে কাজ ফাউন্ডেশন, এই কাজ ফাউন্ডেশন গুলো সবসময় চলে। হ্যাঁ, তারপর আমাদের এখানে আছে আপনাকে এই যে যেমন ফিট আইলাইনার আছে, হ্যাঁ ফিট কাজ ফাউন্ডেশন আছে। তারপরে আপনাকে নেল পালিশ আছে আমাদের কাছে। তারপর হলো এই যে আইলাইনার আছে 2 in 1, মানে এক মোড়াতে ছাপা তারা বাতি আছে, তারা আছে, আর এক মোড়াতে আইলাইনার। আমাদের কাছে হিজাব পিন আছে, সাদা কাজল আছে, এই যে সাদা হুদা কাজল আছে, ববের আইলাইনার মাস্কারা আছে, হ্যাঁ লিপ লাইনার আছে, ফোরমার নোট কালার লিপ লাইনার। তারপর লিপস্টিক আছে 24 কালার, 24 পিসের বক্স লিপ লাইনার লিপস্টিক আছে। তারপর আমাদের চাইনিজ কিছু নেল পালিশ আছে বাচ্চাদের জন্য। যেমন এখানে আমাদের এই পিন ম্যাজিক আছে, পিন ম্যাজিকটা প্রচুর পরিমাণ চলে, শীত আসলে অনেক পরিমাণ চলে, কার্টুনে কার্টুন যে আমাদের এখানে এই এইটা। তারপর বেবি স্ক্যানার আছে, বেবি স্ক্যানার এখন অনলাইনের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে বেবি স্ক্যানার চলতেছে। হ্যাঁ, তারপর আমাদের কাছে ম্যাক আইলেস আছে, এই যে ম্যাক আইলেস। আবার যদি কেউ বিয়ের জন্য এই যে আলতাও আছে আমাদের কাছে পাইকারি হিসেবে, আলতা বেশি আমরা। তারপর নেল পালিশ, এই যে এখানে আপনাকে অনেক ধরনের নেল পালিশ আছে, কালার আছে, এখানে অনেক মডেলের কালার আছে, মানে ড্রেসের লগে মিলা মিলা নিতে পারবো কালার, সুন্দর সুন্দর কালার আছে। আমাদের জুড়ে ব্রাশ আছে, এটা টাই ব্রাশ আছে, এটা ব্লেন্ডার পাপ আছে, 3D eyelash, 3D eyelash আছে, এই 12 পিসের ফোরমান আছে, 6 পিসের হান্দিয়ান আছে। হ্যাঁ, তারপরে আমাদের এখানে 85 গ্রুপের মেকআপ, এই মাঝারি সাইজের মেকআপ গুলো প্রচুর পরিমাণ চলে, প্রত্যেকটা কসমেটিক্সের দোকানের মধ্যে মেকআপটা থাকবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা কসমেটিক্সের দোকানে মেকআপটা থাকবে। যেমন 2 পার্ট ফেস পাউডার, এটা অলরেডি সব দোকানে চলে, এই যে এই দুইটা মডেল, এই 2 পার্ট ফেস পাউডার গুলো এটা অনেক পরিমাণ চলে। আমাদের এখানে বড় সাইজের মেকআপ আছে। তারপর আপনি আমাদের কাছে প্রাইমার আছে, প্রাইমার এই যে 3D primer আছে, W7 primer আছে, প্রাইমার অনেক পদের আছে, ফিট প্রাইমার আছে, হ্যাঁ অনেক ধরনের প্রাইমার আছে। তারপরে এই যে শেডো, এই মাঝে সাইজের এই শেডো গুলো অনেক চলতেছে বর্তমান, মাঝে সাইজের এই শেডো গুলো চলতেছে। তারপর অনলাইনের মধ্যে যেমন হাওয়াই শেডো আছে, এই হাওয়াই শেডো চলতেছে, তারপরে নোট শেডো চলতেছে, গর্জের শেডো চলতেছে, 54 কালার শেডো। এটা প্রত্যেকটা মাল আর কি রানিং product, সবাই নিতেছে, নিয়ে এখান থেকে বিক্রি করতেছে। এই 24 পিসের বক্সের আইলাইনার মাস্কারা অনেক ডিজাইনের আছে। হ্যাঁ, এই যে এটা যেমন আইলাইনার বলে, এটা মাস্কারা সেম আর কি, একটা আইলাইনার একটা মাস্কারা, এটা একটা আইলাইনার একটা মাস্কারা, এরকম সেট আছে আমাদের কাছে। তারপরে এই বক্সের আইলাইনার মাস্কারা আছে আইকনিকের, হ্যাঁ 95, এটা বক্সের আইলাইনার মাস্কারা আছে। তারপরে হলো যে প্রাইমার আছে, জোরে এই যে শাইনিং আছে, শাইনিং আছে। এটা আমাদের ব্লেন্ডার পাপ, এটা এই মালটা খুব চলতেছে বর্তমান মার্কেটের মধ্যে, প্রত্যেক দোকানদারই মনে করেন কার্টুন কার্টুন নিতেছে। আপনাদের পাইকারি যদি কেউ লাগে তা পাইকারি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কার্টুন কার্টুন, হ্যাঁ 12 পিসেরই, এটা অনেকে কার্টুন নিতে চাইলে কার্টুনও নিতে পারবেন ইনশাল্লাহ।
তারপর 3367 আছে, আরো বিভিন্ন ধরনের আইটেম আছে, 90 24 8001 2, আপনাকে 33 67 51 44, মাঝে সাঝে মেকআপ অনেক ধরনের মালই আছে আর কি। আপনাদের যাদের পাইকারি ব্যবসা করার ইচ্ছা আছে কিংবা অনলাইনে ব্যবসা করার ইচ্ছা আছে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইটার মধ্যে আপনি আমার সাথে যোগাযোগ করবেন। লেনদেন আপনারা ব্যাংকে করতে পারেন, কোনো সমস্যা নেই, বিকাশ করতে পারেন, নগদ করতে পারেন, ভিডিও কলে আপনারা মাল দেখা মাল সিলেক্ট করতে পারেন ইনশাআল্লাহ। অনেকের আমার কাস্টমার যারা নিতেছে কন্ডিশনে মাল নেয়, দেখা যায় যে আজকে মাল পাঠাইছি, তারা কালকে মাল পৌঁছালে দেখা যায় কালকে সন্ধ্যার দিকে হয়তো মালটা টাকা দিয়ে তারা ওইখান থেকে নিয়ে যান, নাহলে পরের দিন সকালবেলা দেখা যায় 11টা 12টার দিকে টাকা দিয়ে মাল নিয়ে আপনাকে মালটা নিয়ে যায়, নিয়ে টাকা দিয়ে দেয়, ওইখান থেকে আবার আমাদের এখান থেকে টাকা আমরা উঠা নিয়ে নিই। যাদের আমার দোকানে আসার ই আছে, যে আমার দোকানের নাম হচ্ছে সোহেল কালার কসমেটিক্স, মদিনা কামাল টাওয়ার, ২য় তলা। আপনাদের যাদের মন চায় আমাদের এখানে আইসা, আমাদের কাছে অনেক আইটেম আছে, আপনারা আইসা নিজেরা দেখে এখান থেকে মাল কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের ব্যাংকে আছে, বিকাশ আছে, নগদ আছে, যে কোনো ভাবে করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।